যারা ধোকার ডালনা খেতে খুবই পছন্দ করে অথচ পেঁপে খেতে পছন্দ করে না, এই ভিডিওটা স্পেশালি তাদেরই জন্য। পেঁপে আর ছোলার ডাল দিয়ে কিভাবে পেঁপের ধোকা বানানো যায় সেই রেসিপিটি একবার আপনারা দেখে নিন। তার জন্য প্রথমেই পেঁপেটাকে মাঝ বরাবর কেটে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এটা আমাদের গাছের পেঁপে, তাই পেঁপেটা একদমই টাটকা। পেঁপের খোসা ছাড়িয়ে নিয়ে সবথেকে ছোট গ্রেটারে পেঁপেটাকে গ্রেট করে নিতে হবে। পেঁপের ধোকার ডালনার রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ একটি পদ, তাই নিরামিষের দিনে এই রেসিপিটি বানালে বাচ্চারা কিন্তু খুব আনন্দ করেই এটা খেয়ে ফেলবে। পেঁপেটা গ্রেট করে নেওয়ার পরে সেই গ্রেট করে নেওয়া পেঁপেগুলোকে স্বাদ মতো নুন মাখিয়ে কিছুক্ষণ রাখতে হবে। ওই দশ থেকে পনেরো মিনিট রাখলেই যথেষ্ট। রান্নাটা শুরু করার এক দেড় ঘন্টা আগে ছোলার ডাল ভিজিয়ে রাখতে হবে। আর এদিকে পেঁপেগুলোয় নুন মাখানো হয়ে গেলে একটা মিক্সার জারে তিন চারটে কাঁচা লঙ্কা, দু টুকরো আদা, ভিজিয়ে রাখা সেই ছোলার ডাল, অল্প চিনি আর স্বাদ মতো নুন দিয়ে ছোলার ডালের পেস্ট বানিয়ে নিতে হবে। ছোলার ডাল বাটা হয়ে গেলে সেটিকে একটা পাত্রে ঢেলে নেবেন আর মিক্সার জারটা একটু ধুয়ে নিয়ে সেই জলটাও এর মধ্যে দিয়ে দেবেন। এরপরে দশ মিনিট হয়ে গেলে নুন মাখিয়ে রাখা পেঁপেগুলোকে জল চিপে এই ছোলার ডাল বাটার উপরে দিতে হবে। উপর থেকে সামান্য কালো জিরে আর গোটা পোস্ত ছড়িয়ে ভালোভাবে হাতে করে সব কিছু মাখিয়ে নিতে হবে। এখানে ডাল বাটাটাকে ফেটানো হবে না, সব কিছু ভালোভাবে মাখিয়ে নিলেই হবে। এরপরে কড়াইতে তেল গরম করে সামান্য একটু হিং আর হলুদ দিয়ে সেই ছোলার ডাল বাটা আর গ্রেট করে নেওয়া পেঁপের মিশ্রণটাকে এর উপরে দিয়ে দিতে হবে। সব কিছু ভালোভাবে কন্টিনিউয়াসলি মেশাতে থাকতে হবে যেন কড়াইতে একদম লেগে না আসে। দু থেকে তিন মিনিট ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরেই দেখবেন ডাল বাটাটা আঠালো হয়ে এসেছে। তখন গ্যাস বন্ধ করে দেবেন। আর একটি প্লেটে সামান্য একটু সর্ষের তেল ব্রাশ করে নিয়ে বানিয়ে নেওয়া মিশ্রণটাকে এই থালার মধ্যে ঢেলে নিতে হবে। গরম অবস্থাতেই মিশ্রণটাকে এই প্লেটটির মধ্যে ঢেলে নেবেন। এরপরে সে মিশ্রণটাকে সমানভাবে গোটা প্লেটটির মধ্যে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। চারিদিকে ছড়ানো হয়ে গেলে এটাকে দশ মিনিট রেখে দিতে হবে ঠান্ডা হয়ে আসার জন্য।
দশ মিনিট পরে ঠান্ডা হয়ে গেলে এক এক করে ধোকার শেপ দিয়ে সুন্দর করে কেটে নিতে হবে। ধোকাগুলো কাটা হয়ে গেলে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দেবেন। কড়াইয়ে তেল গরম হয়ে এলে কেটে রাখা ধোকাগুলোকে এক এক করে দিয়ে এক পিঠ ভালোভাবে ভেজে নিতে হবে। ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ধোকাগুলোকে ভেজে নেবেন। ধোকাগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখতে হবে। আর একদিক ভাজা হয়ে গেলে ধোকাটাকে উল্টে দিয়ে অপর পিঠটাকেও একইভাবে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। ধোকা ভাজা হয়ে গেলে সেগুলোকে একটা পাত্রে তুলে রেখে দিতে হবে। আর সেই কড়াইতেই এরপরে ধোকার ডালনার গ্রেভি বানানোর জন্য সেই কড়াইতেই বেঁচে যাওয়া গরম তেলে এক এক করে দিতে হবে পাঁচ ফোড়ন, একটা বা দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। আর মশলার মধ্যে দিতে হবে আদা, শুকনো লঙ্কা, জিরে বাটা। এরপরে কয়েক কুচি টমেটো, স্বাদ মতো নুন আর একটু হলুদ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। পাঁচ থেকে ছ মিনিট মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এর উপরে দিয়ে দিতে হবে দু চামচ মতো মিষ্টি দই। তবে মিষ্টি দইটা আপনারা না দিতে চাইলে নাও দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। গ্যাসের ফ্লেম লো রেখে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তার মধ্যেই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে এলে দেড় কাপ মতো জল দিয়ে গ্রেভিটাকে ফুটিয়ে নিতে হবে। এই রেসিপিটির রঙটা যে খুব সুন্দর হয়েছে সেটা কিন্তু আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। জল ফুটতে শুরু করলে এর উপরে ভেজে রাখা ধোকাগুলোকে এক এক করে দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে দু মিনিট মতো। দু মিনিট পরে ঢাকা সরিয়ে উপর থেকে এক চামচ ঘি আর কিছুটা গরম মশলার গুঁড়ো ছড়িয়ে সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিলেই তৈরি পেঁপের ধোকার এই অসাধারণ রেসিপিটি। গরম ভাতে এই একটা তরকারি কিন্তু বাজিমাত করে দেবে দুপুরের খাবারের জন্য। আপনারাও বাড়িতে একবার এই রেসিপিটি ট্রাই করে দেখুন আর কেমন হয়েছে খেতে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন।